তাহলে আজকে আমরা জুমার নামাজটা শিখি, কি বলো? জুমার নামাজটা শিখবা? আচ্ছা, এখন আসো। জুমার নামাজ সাত নিয়তে আঠারো রাকাত।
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 আবার বলো, জুমার নামাজ সাত নিয়তে আঠারো রাকাত।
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 আমার দিকে তাকাও, জুমার নামাজ কয় রাকাত?
আঠারো
কয় নিয়তে?
ছয় আট সাত নিয়তে।
সাত নিয়তে, মাশাআল্লাহ। তাহলে দেখো, দুই রাকাত তাহিয়াতুল ওযু একসাথে, দুই রাকাত তাহিয়াতুল ওযু, আবার দুই রাকাত তাহিয়াতুল ওযু, দুই রাকাত তাহিয়াতুল ওযু, দুই রাকাত তাহিয়াতুল ওযু, দুই রাকাত তাহিয়াতুল ওযু, দুই রাকাত দুখুলুল মসজিদ, দুই রাকাত দুখুলুল মসজিদ, দুই রাকাত দুখুলুল মসজিদ, চার রাকাত ক্বাবলাল জুমা সুন্নতে মুআক্কাদা, চার রাকাত ক্বাবলাল জুমা সুন্নতে মুআক্কাদা, চার রাকাত ক্বাবলাল জুমা সুন্নতে মুআক্কাদা। তোমরা জোহরের নামাজের সময় চার রাকাত সুন্নত পড়ছো না? ওই সুন্নতটা জুমার নামাজের মধ্যেও আছে, যেটাও সুন্নতে মুআক্কাদা। তাহলে এটা হচ্ছে চার রাকাত সুন্নত, সুন্নতে মুআক্কাদা। আর জুমার নামাজের মধ্যে যেটা আছে এটাকে বলা হয় চার রাকাত কবালাল জুমা। বলো, চার রাকাত, চার রাকাত কবালাল জুমা সুন্নতে মুআক্কাদা, চার রাকাত কবালাল জুমা সুন্নতে মুআক্কাদা, চার রাকাত কবালাল জুমা সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা। চার রাকাত ক্বাবলাল জুমা সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা। তারপর আছে দুই রাকাত ফরজ, দুই রাকাত, দুই রাকাত, দুই রাকাত। তাহলে জুমার দুই রাকাত ফরজ নামাজের আগে কয় রাকাত আছে? আট রাকাত। মাশাআল্লাহ, কয় রাকাত? আট রাকাত নামাজ পড়ার পর তারপরে কয় রাকাত ফরজ? আরো জোরে বলো, কয় রাকাত? আরো জোরে, কয় রাকাত? দুই রাকাত। এখন আসো এই, তারপর বলো চার রাকাত বাদ আল জুমা সুন্নতে মুআক্কাদা। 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 তারপর দুই রাকাত ওয়াক্ত সুন্নত, দুই রাকাত ওয়াক্ত সুন্নত, দুই রাকাত ওয়াক্ত সুন্নত, তাও সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা। বলো দুই রাকাত ওয়াক্ত সুন্নত, দুই রাকাত ওয়াক্ত সুন্নত। আবার বলো দুই রাকাত ওয়াক্ত সুন্নত, দুই রাকাত ওয়াক্ত সুন্নত, সুন্নতে মুআক্কাদা। তারপর আবার আসো দুই রাকাত নফল, দুই রাকাত নফল, দুই রাকাত নফল, দুই রাকাত নফল। তাহলে জুমার নামাজ সাত নিয়তে আঠারো রাকাত। আবার বলো জুমার নামাজ সাত নিয়তে আঠারো রাকাত, জুমার নামাজ সাত নিয়তে আঠারো রাকাত। আবার বলো বাবা, জুমার নামাজ সাত নিয়তে আঠারো রাকাত, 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 জুমার নামাজ সাত নিয়তে আঠারো রাকাত।
দুই রাকাত তাহিয়াতুল ওযু, দুই রাকাত দুখুলুল মসজিদ, চার রাকাত ক্বাবালাল জুমা সুন্নতে মুআক্কাদা, দুই রাকাত ফরজ, চার রাকাত বাদাল জুমা সুন্নতে মুআক্কাদা, দুই রাকাত ওয়াক্ত সুন্নত সুন্নতে মুআক্কাদা, দুই রাকাত নফল, দুই রাকাত নফল। তাহলে শনিবার ইনশাল্লাহ, ঠিক আছে? শনিবারে তোমাদের পড়া থাকবে কোনটা? জুমার নামাজ। শনিবারে পড়া থাকবে জুমার নামাজের। কালকে পড়া থাকবে কোনটার? সওয়াল বলো আব্বু, কালকে পড়া থাকবে পাঁচ ওয়াক্ত নামাজের। পাঁচ, এখানে কাউকে লজ্জা দেওয়ার, এই এখানে কাউকে মারধর করা হবে না, কাউকে ছোট করা যাবে না, কাউকেও একেবারে ঘৃণা করা যাবে না। আমরা সবাই হাসি খুশিতে আনন্দ করে আমরা আমাদের পড়াগুলো শিখব, ঠিক আছে তো? ইনশাআল্লাহ বলো, ঠিক আছে তো? ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজের সংখ্যা রাখা যেগুলো আজকে আমরা শিখলাম, এগুলো কালকে আমরা সবাই, এই দেখো আমার দিকে তাকাও, কালকে আমরা সবাই একসাথে দিব, ঠিক আছে? আচ্ছা, আজকে আমাদের পড়া শেষ, কেমন? আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহ আজকে আমাদের দ্বিতীয়তম সবক অনু আল্লাহ দ্বিতীয়তম আল্লাহ রাব্বুল আলামিন নামাজ শিক্ষা প্রশিক্ষণকে কবুল করো আল্লাহ। আল্লাহ যারা উপস্থিত হয়েছে তাদের প্রত্যেকের বিদ্যা বুদ্ধির মধ্যে, এলমের মধ্যে, জ্ঞানের মধ্যে কোটি গুণ বরকত দান করো আল্লাহ। আল্লাহ আমরা যারা এখনও যারা আজকে আসে নাই তাদেরকে আগামীকাল কাছে তৌফিক নসিব করো আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকের জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আজকে আমা এই আজকে আমাদের সাথে যারা উপস্থিত হয়েছে ছোটো ছেলে বাচ্চারা, আমার ভাই বড় ভাইরা সহ, আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করো আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।